বাঁচা মরার ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে 197 রানের টার্গেটে নামে বাংলাদেশ। অর্থাৎ ইন্ডিয়া আগে ব্যাট করে 196 রান তুলে বোর্ডে। জবাব দিতে নেমে বাংলাদেশের লিটন কুমার দাস 10 বলে 13 রান করে প্যাভিলিয়নের পথে হাঁটা দেন। এরপরে একটু চাপ সামাল দেন নাজমুল শান্ত ও তানজিদ তামিম, কিন্তু তানজিদ তামিমও ফিরে যান 31 বল খেয়ে মাত্র 29 রান করে। তার এই ধীরস্থির গতির ব্যাটিং দেখে আউট হয়ে যাওয়ার সময় কুলদীপ যাদব তাকে স্লেজিং করছিলেন, তাকে কিছু একটা বলছিলেন এবং তামিম সেটি এড়িয়ে গেছেন। সে দেখেও না দেখার ভান করে প্যাভিলিয়নের পথে হাঁটা দিলেন, কিন্তু কুলদীপ যাদব যেন ছাড়তেই চাচ্ছিলেন না, তাকে যেভাবেই হোক স্লেজিং করেই যাচ্ছিলেন, তাকে রাগানোর চেষ্টা করছিলেন, কিন্তু তানজিদ তামিম আর সেটি মাথায় নেননি। এরপর আগের ম্যাচে ভালো খেলা হৃদয় ফিরে যান এদিন ব্যর্থ হয়ে, মাত্র 6 বলে 4 রান করে ফেরেন এই ব্যাটার। এরপর সাকিব যখন ক্রিজে আসেন তখন বাংলাদেশের কারেন্ট রান রেট 7 এবং রিকোয়ার্ড রান রেট 15। আর রান রেট কমানোর জন্য সাকিব মেরে খেলার চেষ্টা করেন, আর মারতে গিয়ে সাকিব ক্যাচ আউট। 7 বলে 11 রান করে ফিরে যান এই অলরাউন্ডার। এদিন অবশ্য একটু ভালো খেলেছেন নাজমুল শান্ত, কিন্তু তারও ব্যাটিংয়ে ছিল ধীরস্থির গতির। টি-20 মেজাজে ব্যাটিং করেননি তিনিও। 15 ওভারে বাংলাদেশ তোলে মাত্র 108 রান, তখনও রিকোয়ার্ড রান রেট 17 করে পার ওভার। ঠিক তখনই নাজমুল শান্ত 32 বলে 40 রান করে ফিরে যান। এরপরে জাকির আলী অনিকও ফিরে যান 4 বলে 1 রান করে। শেষের দিকে চেষ্টা করেছেন রিশাদ হোসেন, 10 বলে 24 রানের ইনিংস খেলে সবাইকে দেখিয়ে দিয়েছেন কিভাবে ব্যাটিং করতে হয় টি-20তে। অন্যদিকে ইন্ডিয়া আগে ব্যাট করে 296 রানের বড় পুঁজি পায়। ইন্ডিয়ার হয়ে সবচেয়ে বেশি রানের ইনিংস খেলেন হার্দিক পান্ডিয়া, 27 বলে 50 করেন তিনি। বাংলাদেশের হয়ে তানজিম সাকিব নিয়েছেন 2 উইকেট ও রিশাদ হোসেন নিয়েছেন 2 উইকেট। শেষ পর্যন্ত বাংলাদেশ 50 রানে ম্যাচটি হেরে যায় ইন্ডিয়ার কাছে এবং সুপার 8 থেকে বিদায়ের ঘন্টা বেজে গেছে বাংলাদেশের।